নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো, তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, যতটা পারবে পজিটিভ এনার্জির সঙ্গে যুক্ত হও, পার্টনারের সঙ্গে যুক্ত হও, পজিটিভ ভাবে, এখানে কোনো নেগেটিভিটি না থাকে তার জন্য। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাইকে শুভ পঞ্চমীর অনেক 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 শুভেচ্ছা ও শুভকামনা রইল। প্রত্যেকটা দিন ভালো যাক পুজোয়। সবাই তোমরা এবং তোমাদের সব প্রিয় মানুষরা সুস্থ থাকুক এবং পুজো ভালো কাটুক। তো চলো, জেনারেল রিডিং খোলা মন নিয়েই দেখো, যতটা মিলবে এখান থেকে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, গাইডেন্স হিসেবেই নেবে। কিছু অ্যাফার্মেশন নেবে। এইসব দিনগুলো প্রত্যেকটা ভাইব্রেশন খুব হাই থাকবে, প্লিজ কাজে লাগিয়ে নেবে। 9টা কার্ড নেবো, একটা যেমন মায়ের কার্ড থেকে নেবো ব্লেসিং কার্ড সেরকম নেবো, বা বার্তা কার্ড, এখান থেকে চারটে, এখান থেকে চারটে। আজকে আমার প্রশ্ন হচ্ছে, তুমি যাকে মন থেকে ভালোবাসো, তুমি যাকে মন থেকে ভালোবাসো সে তোমায় নিয়ে কি ভাবে? চলো দেখিনি, তুমি যাকে মন থেকে ভালোবাসো সে তোমার জন্য কি ভাবছে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে আর তোমাদের সম্পর্ককে নিয়ে। সম্পর্ককে নিয়ে সে কিভাবে সেটা পরে দেখে নেবো, আগে দেখে নেবো তুমি যাকে মন থেকে ভালোবাসো তার কেমন অনুভূতি আছে তোমাকে নিয়ে। তুমি যাকে মন থেকে ভালোবাসো তার কেমন অনুভূতি আছে তোমায় নিয়ে। তুমি যাকে ভালোবাসো তার মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করে। তারপরে দেখে নেবো তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবে। তুমি যাকে ভালোবাসো মন থেকে তার মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করে। স্টেবিলিটি, সেই সম্পর্কে স্টেবিলিটি চায়। ফার্স্ট কার্ড এইটুকু বললো, তুমি যাকে ভালোবাসো সে মন থেকে চায় তোমার সঙ্গে সম্পর্কে স্টেবিলিটি। তো অতি অবশ্যই ভালোবাসে বলি স্টেবিলিটি চায়, নাহলে কি আর কারোর জন্য দাঁড়িয়ে থাকতে চায় বলো? এখানেই তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসবে। তোমাদের রিলেশনশিপের ভিতটা খুব স্ট্রং হতে পারে। তোমরা অনেক ঝড়ঝাপটা সহ্য করো, তোমাদের পথটা এবড়ো খেবড়ো, অনেক অবস্ট্রাকল আছে। তার সঙ্গে এটাও ঠিক কথা, তোমরা সেখানে সবটুকু দিয়েছো যেহেতু, সেখানে তোমাদের ভিতটা খুব শক্ত। এখন এই গাছে ফুল হোক, ফল হোক, পাতা হোক, না হোক, যাই হয়ে যাক না কেন, যেহেতু ভিতটা শক্ত, মানে শেকড়ের গ্রিপটা খুব ভালো, তো এই গাছেও একদিন ফুল ফল ফুটবে। তোমাদের সম্পর্কের মধ্যে নিশ্চয়ই ভালো কিছু আসবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, লং টার্ম সম্পর্কতে অনেক কিছু দেখে মানুষ, শর্ট টার্ম সম্পর্কতে হাসি ঠাট্টা গল্প ইয়ার্কিতেই কেটে যায়, তারপরে কারোকে কেউ মনেও রাখে না। কিন্তু লং টার্ম সম্পর্কে সুখ দুঃখের সাথী হয়ে কাটাতে হয় বলে অনেক ভালো খারাপ অনেক কিছুর মধ্যে দিয়ে যায়।
তো এই নিখাত সোনা হতে গেলে যেমন সোনাকে অ্যাসিডে পুড়তে হয়, তেমন ভালো সম্পর্ক পেতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়। আর যে মানুষটা যখন সহ্য করে সেই তার বোঝে জ্বালাটা। তো ঠিক তুমি যার কথা ভাবছো, মানে তুমি যাকে খুব ভালোবাসো, সেও কিন্তু এই সম্পর্কে স্টেবিলিটি চায়, কেননা সে জানে এই সম্পর্কটা ভালো, তার জন্য স্টেবিলিটি চায়। ফার্স্ট পার্ট কিন্তু খুব পজিটিভ। চলো আরো তিনটে কার্ড নেবো, দেখে নেবো তুমি যাকে ভালোবাসো তার কি অনুভূতি তোমাকে নিয়ে। তোমার সঙ্গে স্টেবিলিটি চায় মানে নিশ্চয়ই তোমার প্রতি ভালো অনুভূতি আছে, তাই জন্যই চায়। হিস্ট্রি, এখানে তোমরা কেউ আছো পাস্ট লাইফ কানেকশনের সঙ্গে ডিল করছো, কেউ আছো তোমাদের খুব চেনা মনে হয়, নিজের মনে হয়, কেউ তোমরা এখানে একে অপরকে ফ্যামিলি ভাইবস দাও, কারো ভাইব্রেশন খুব হাই থাকায় তোমরা একে অপরকে খুব কমপ্লিট খুব ফিল করো। তোমার পার্টনার খুব খুশি তোমার এই এনার্জিটাতে, এবং তোমার পার্টনার কোথাও একটা ভীষণভাবে ভাবে যে তোমাদের যেন এটা আবার রিপিট হচ্ছে। যারা পাস্ট লাইফে আছে তাদের মনেই হতে পারে যে রিপিট হচ্ছে, অনেকদিন এগুলো যেন হয়ে গেছে তোমাদের সাথে। বাদ বাকি তোমরা এখান থেকে অনেক কিছু শিখেছো, যেহেতু তোমরা লং টার্ম একটা সম্পর্কে আছো, অনেক কিছু শিখেছো, বুঝেছো, দেখেছো, সেগুলোকে শিক্ষা হিসেবে নিয়েছো, নিয়ে আবার নিজেদের জীবনে কাজে লাগিয়ে সম্পর্কটাকে আরো ভালোর দিকে নিয়ে যাচ্ছ। তবে এখানে তোমাদের এই সম্পর্কটা আজকে যারা দেখছো বেশিরভাগ মানুষই থাকার মতন সম্পর্ক, মানে যারা রাখতে চাইছো, যারা থাকতে চাইছো, শুধু রাখতে চাইছো বললে হবে না, রাখতেও চাইছো, থাকতেও চাইছো। আর তোমরা এখান থেকে এই সম্পর্ক থেকে তোমরা অনেক কিছু পেয়েছো, অনেক কিছু শিখেছো, অনেক কিছু দেখেছো, তবে তোমরা এই সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি চাইছো এবং অভিজ্ঞতাগুলোকেও কাজে লাগিয়ে চালাচ্ছ। এখানে কেউ কারোকে খুব মিস করছো, কারোর খুব মিসিং এনার্জি আছে, আমার মনে হয় তুমি যাকে ভালোবাসো সেও তোমার খুব মিস করছে, মেবি তোমরা হয়তো সেপারেশনে আছো, তো সেখান থেকে তার খুব মিসিং এনার্জি আছে। জানলা খুলে বসে আছে মানে কি জানলা দিয়ে যাওয়া আসা করা যাবে না, তার মানে কোথাও কোনো অবস্ট্রাকল আছে, তোমাদের যাওয়া আসার পথটা নেই, কিন্তু জানলাটা খোলা আছে মানে কি তোমাদের মনে যাওয়ার আশা আদান প্রদান আছে। মনে তো আর দরজা জানলা লাগে না, মন থেকে মনে যাওয়া যেতেই পারে। তো তোমাদের মানে যেহেতু বললাম গোড়াটা খুব স্ট্রং, তো এখানে অনেকে আছো ফিফটিতে কানেক্টেড, তুমি যেমন ভাইব্রেশন তোমার আছে, তুমি পার্টনারটা তোমার পার্টনার সেরকম ফিল করছে, আবার তোমার পার্টনারের এনার্জিটা তুমি পিক করতে পারছো। তো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করছো, কানেকশনটা তোমাদের স্ট্রং কানেকশন, এবং তোমরা চাইছো এই কানেকশনে সবকিছু ভালো হোক, তার জন্যই তোমরা অপেক্ষা করছো। আচ্ছা, কেউ একটা লিখেছে এই কমেন্ট বলতে বলতে মনে পড়ে গেল একটা কমেন্টের কথা, যে কারোর পার্টনার কথা বলতে চায়, তা আমি কি বলবো আমাকে জিজ্ঞেস করেছো। যদি একটা কমেন্ট করে হ্যাঁ না আমার বলাটা উচিত না, তাও বলবো যে আগে একটু অবজার্ভ করে নাও, যদি দেখো যে হ্যাঁ তোমরা দুজনেই চাইছো সম্পর্ক যেতে, তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই তোমরা একটা সিদ্ধান্ত নিতেই পারো। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে নিশ্চয়ই একটুখানি ভালো করে দেখে নাও, যাতে সিদ্ধান্তটা সঠিক নাও, কোনো ভুল না হয়।
আরো একজন কমেন্ট লিখেছো যে একটা বেশ কি কমেন্টে লিখেছো তোমরা। আচ্ছা, কারোর সঙ্গে একটা সম্পর্ক ছিল তোমাদের, কিন্তু সে এখন এক বছর সম্পর্ক রাখার পর সম্পর্কটাকে আর তোমার সঙ্গে কথা বলছে না, তুমি ফোন করলে ফোন করছে না, যে আগে অনেকবার ফোন করতো কথা বলতো, কোথাও একটা তোমার মনে হচ্ছে ইন্টারেস্ট হারিয়ে গেছে তার। একটা জিনিস দেখো, জোর করে তো তুমি কারো ইন্টারেস্ট পাবে না, তুমি কেন পৃথিবীর কেউই পাবো না আমরা, জোর করে কিচ্ছু হয় না। যে তোমাকে দেবে সে তোমাকে মন থেকে দেবে, আর যে তোমার মন থেকে দেবে সেই জানবে একমাত্র 100% দেবে। বাদ বাকি যেটুকু যা জোর করে জোর জবরদস্তি হয় সেটার মধ্যে কিছুই থাকে না। তো সব থেকে বড় কথা হচ্ছে আমি একটা কমেন্ট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা তো বলবোই না, তবে এইটুকু বলবো, দেখো তোমার পার্টনার আর তোমার মধ্যে বন্ডিংটা কেমন, কেনই বা দূরত্বে এসছে, সত্যি কি তোমরা দুজনেই চাইছো যে সম্পর্কটাকে ঠিক করতে? একটু এগুলো অবজার্ভ করো, তারপর কোনো সিদ্ধান্ত নিও। আর যদি সেরকম মনে হয় যে একটু মানে খটোমটো ব্যাপার, তো তাহলে বলবো যে আর এনার্জি ভীষণ ডিস্টার্ব আছে, যার যদি সেরকম কিছু মনে হয় তাহলে কোথাও থেকে, আমি করি না, কিন্তু কোথাও থেকে তোমরা একটা পার্সোনাল রিডিং নিতে পারো, তবে গিয়ে সিদ্ধান্ত নিও। সিক্রেট গার্ডেন, ঠিক আছে, তোমাদের এই সম্পর্কটা অনেকেরই সিক্রেট লাভ। তুমি জানো সে তোমার ভালোবাসে, সে জানে তুমি তাকে ভালোবাসো, তোমরা সেটাকে আর পাঁচজনকে জানাও। ব্যাপারটা পাঁচজনকে জানালেই ভালোবাসা, কেউ না জানলে ভালোবাসা না, এরম তো হয় না। ভালোবাসা এরম ভাবে কোনো ডেফিনেশন হয়ই না অ্যাকচুয়ালি। তো সেখান থেকে বলবো যে তোমরা কারোকে জানাওনি, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভালোবাসা এখানে আছে। ভালোবাসা কেউ জানুক না জানুক সেটা পরের কথা। তো ঠিক সেরকম ভাবে তোমাদের ভালোবাসার অস্তিত্ব আছে। বাগানটাকে তোমরা খুব যত্ন করছো, মানে তোমরা কিন্তু ভালোবাসা একে অপরের কেয়ার করো, একে অপরের পাশে থাকো, একে অপরকে অনেকটা সাপোর্ট করো। তো সব দিক দিয়ে যদি দেখতে দেখা হয় তাহলে তোমরা কিন্তু একে অপরকে ভালোই বাসো, কিন্তু তোমরা হয়তো এখনো নয় কারোকে জানাওনি বা কিছু বলনি, সেটা তোমরা কিছু বুঝেছো বলে করনি, সেটার উপর কিছু ডিপেন্ড করছে না, তোমাদের কতটা গভীর সম্পর্ক তার উপরেই নির্ভর করছে। তো যাকে তুমি ভালোবাসো তার মনেও কিন্তু তোমার জন্য অনেক কিছু ভালো আছে। তবে হ্যাঁ, তোমরা হয়তো এখানে অনেকটা ইমোশন দেখাওনি, দেখাবে ভাবছো, বলবে ভাবছো, এখনো বলনি, এরকম কিছু হয়ে আছে, তার মানে ভালোবাসা নেই একদমই না। তো চলো দেখে নি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। তোমাদের নিয়ে তো ভালোই ভাবছে।
সম্পর্ক নিয়ে সে কি ভাবছে, তুমি যাকে ভালোবাসো সে তোমাদের এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে? তোমায় নিয়ে যা যা ভাবলো সেগুলো তো বলে দিলাম, আরো একবার নিশ্চয়ই রিপিট করে দেবো। সম্পর্ক নিয়ে কি ভাবছে দেখি। তোমাদের সম্পর্কটা অনেক পুরনো, ঠিক আছে? তোমরা হয়তো এক জায়গায় কাজ করো, একসঙ্গে পড়েছো, বা একবার মানে হয়তো পাশাপাশি বাড়িতে থাকো, বা ফ্যামিলি ফ্রেন্ড বা ফ্যামিলি বিজনেস আছে। মোট কথা তোমরা এরকম কারোর সঙ্গে ডিল করছো যাদের বাড়িতে যাওয়া আসা আছে, একে অপরের ফ্যামিলি একে অপরকে চেনে, একসঙ্গে বেড়াতে যাওয়া, একসঙ্গে কোনো নিমন্ত্রণ যাওয়া, বা একসাথে বসে খাওয়া দাওয়া মাঝে মাঝে যেমন হয় ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে, সেরকম ব্যাপার স্যাপার আছে। এখানে তোমরা কেউ কাউকে খুব মিস করছো, তোমরা চাইছো বন্ধুত্বটা আরো এক ধাপ এগোক। এখানে এরকমও হতে পারে যে তোমরা একই জায়গায় কাজ করো, যেহেতু এক জায়গায় কাজ করো তোমরা একে অপরকে খুব ভালো করে বুঝতে পারো, একই জায়গায় কাজ করো বলে তোমরা একে অপরকে খুব সাপোর্ট করে দাও। তোমাদের এই সাপোর্টিভ নেচার তোমাদের পার্টনার একে অপরকে তোমরা মানে আকৃষ্ট করো, কেননা তুমি তাকে বোঝো, সে তোমায় বোঝে। তো কোথাও এই বোঝার ব্যাপারটা তোমাদের জীবনে অনেকটা এই সম্পর্কের ওপর অনেক কিছু এফেক্ট হয়। আর তোমার পার্টনারের কোথাও মনে হয় যে তুমি যাকে যেভাবে মানে তাকে যেভাবে ঠিক বোঝো সেভাবে হয়তো কারোর বোঝা সম্ভব নয়। আসলে আমরা যদি খুব ভালো বন্ধু পাই তো তার উপর আমরা কিছুটা ডিপেন্ড করি, তো তাকে যদি আবার যদি সম্ভব হয় জীবন সঙ্গী হিসেবে পাওয়া, তখন কোথাও মনে হয় যেহেতু বন্ধু জীবন সঙ্গী, চলতে অনেকটা সুবিধে হবে। এখানে তোমরা চাইছো অনেক কিছু, ঠিক আছে? এখান থেকে তোমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স গেইন করেছো, অনেক কিছু শিখেছো, এবং শুধু তাই নয়, এত কিছু অনেক কিছু ট্রান্সফরমেশনও ঘটেছে, আর সেটা সবটা কিন্তু পজিটিভ দিকেই হয়েছে। তোমরা এতটাই শিখে নিয়েছো, তোমরা এতটা বুঝে নিয়েছো, এবার তোমরা ভাবছো ঠিক আছে আমাদের সম্পর্কটাকে লং টার্ম করলেই হবে। অ্যাকচুয়ালি যেহেতু তোমরা খুব ভালো বন্ধু বা খুব ভালো অফিস কালিগ, তুমি তাকে চেনো, সে তোমায় চেনে, তোমার ডিউটি সে জানে, তার ডিউটি তুমি জানো, তোমার ব্যবসা তুমি জানো, সেও জানে। সেক্ষেত্রে কি হয়, তোমরা খুব ভালোভাবে একে অপরের সঙ্গে ডিল করতে পারছো। তুমি তার ইমোশন বুঝছো, সেও তোমার ইমোশন বুঝছে, তুমি তাকে কতটা টেক কেয়ার করছো, কতটা সাপোর্ট করছো, সেও সেটা করছে। করতে করতে তোমাদের মধ্যে এখন মনে হচ্ছে যে এই সম্পর্কটাকে আরো এক ধাপ এগোনো যায়। খুব শীঘ্রই ভালো কিছু মেসেজ আসতে চলেছে তোমাদের, তোমাদের সম্পর্কে লাইট পড়তে চলেছে। যদি কিছু নেগেটিভিটির জন্য অন্ধকার যদি মনে হয় সেখানে সেটা ঠিক লাইট আসতে চলেছে। তোমরা এখানে একে অপরকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করো, যেটা ভীষণ দরকার সম্পর্কে। কোনো মানুষ পারফেক্ট নয়, কেউ না, প্রত্যেক মানুষের মধ্যেই কিছু কমতি আছে, কিছু গুণ আছে। যারা তোমায় খুব ভালোবাসবে তারা দেখবে তোমার গুণগুলো নিয়ে আলোচনা করবে, তোমাকে এগোনোর একটা মনে জোর দেবে, তোমার গুণটা নিয়ে এগো। আর যারা তোমাকে পছন্দ করবে না, দেখবে সে ঘুরিয়ে ফিরিয়ে তোমার কি খুঁত আছে সেগুলোকেই ধরবে, সেগুলোকেই বড় করে ধরবে। এক একজন এক এক রকম করেই প্রকাশ করে দেবে যে সে তোমার শত্রু না মিত্র, শুধু তোমার বুঝে নেবার অপেক্ষা। তো এখানে দেখো তুমি খুব ভালো কিছু মেসেজ পাবে, তোমার যদি অন্ধকার কোনো একটা দিক থাকে মনে, সেখানে আলো পড়বে। কোথাও না কোথাও তুমি খুব ভালো কোনো বন্ধু পাবে, সাপোর্ট করবে সে তোমাকে। যে পরিস্থিতি থাকো না কেন সেই পরিস্থিতি থেকে তুমি খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে যাবে। আর এখানে খুব শীঘ্রই তোমাদের নিউ বিগিনিং আছে, যারা সেপারেশনে আছো তাদের কিন্তু নিউ বিগিনিং আসছে। তোমরা সম্পর্কতে চাইছো নিউ বিগিনিং, তাই জন্যই আসছে। অতি অবশ্যই তোমরা কেউ হিলিং হার্টের প্রয়োজন, ঠিক আছে? কেউ আছো যারা হার্ট ব্রেক অলরেডি হয়ে গেছে, টক্সিসিটি যদি থাকে তো প্লিজ সেটাকে দূর করো সম্পর্ক থেকে। যদি কারো থার্ড পার্টি থাকে, থার্ড পার্টিকে তোমাদের বিরক্ত করে তো বাউন্ডারি দাও। দেখো থার্ড পার্টির কাজ হচ্ছে থাকা থেকে গন্ডগোল লাগানো, গন্ডগোলটা বাঁধিয়ে দেওয়াটা তার কাজ, কিন্তু গন্ডগোল যাতে না বাঁধে সেটা দেখাটা তোমাদের কাজ, ঠিক আছে? তার জন্যই দরকার হচ্ছে অবজারভেশন। এখানে তোমাদের রিলেশনশিপটা কিন্তু খুব ভালো, কিন্তু যেহেতু তোমাদের এখানে কোনো থার্ড পার্টি রোল কেউ প্লে করছে, তো সে তো চাইবেই। থার্ড পার্টি সবসময় দুটোই চাহিদা হয়, মধ্যিখানে আমি থাকবো আর দ্বিতীয়ত আমি থেকে এই সম্পর্কটাকে নষ্ট করব। সে দুটো যদি আটকাতে পারো তো শুধু তোমরা দুজন, আর বাইরে কেউ না। তো তার জন্যই বলি সম্পর্কে কারো ঢুকতে দিও না। সম্পর্ক তোমাদের, থাকলেও তোমরাই রাখবে, না থাকলে তোমরা রাখবে না, সেটাও তোমরাই ডিসিশন নেবে, তোমরাই ঠিক করবে। সেখানে কারুকে কখনো মাথা ব্যথা করতে দেবে না, কারুকে দায়িত্ব দেবে না। তো সার্বিকভাবে যদি বলি, তুমি যাকে ভালোবাসো সে তোমার জন্য কেমন অনুভূতি রাখছে, সম্পর্কটাকে স্টেবল করতে হবে তার মনে হচ্ছে। তো অতি অবশ্যই ভালো সম্পর্ক বলি, কেননা তুমি তার অনেক পুরনো সাথী, যে সাথীকে সে ছেড়ে এগোতে চায় না, নিয়ে এগোতে চায়। কেননা তোমার সাথে তো জীবনে অনেকটা পথ চলা, অনেকগুলো বছরের অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করা, নিজেকে অনেক চেঞ্জ করা, তবে গিয়ে একটা জায়গা করছে। সেখান থেকে তার মনে হচ্ছে হ্যাঁ তুমি এমন একজন ব্যক্তি, তোমার সঙ্গে জীবনে এগোনো যায়, তোমাকে পাশে রাখা যায় সব সময়ের জন্য। কেননা সে তোমায় খুব মিস করে, তুমি যখন থাকো না তোমার কথাই তার মনে হয়, তোমার জায়গা অন্য কারোকে দিয়ে শূন্যস্থানটাকে পূর্ণ করা সম্ভব নয়। কেননা তুমি কোথাও তার এনার্জিকে ব্যালেন্স করো, তুমি তার জীবনে লাইট আনো, তুমি তার অনেকটা হেল্প করো, তুমি তাকে সাপোর্ট করো, কিছু না কিছু ভাবে কন্টিনিউ তোমরা একে অপরকে দেওয়া নেওয়া করো। তার জন্য এই সম্পর্কটাকে সে লোক চোখের আড়ালে রেখেছে, কেননা সে চায় না কোনো খারাপ কারোর দৃষ্টি সম্পর্কের উপরে পড়ুক। কিন্তু সে কিন্তু তোমার খুব খেয়াল রেখেছে, কেয়ার করা, যত্ন করা, মানে বাগানটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, বাগানে কোনো রকম ত্রুটি নেই। তার সমস্যা হচ্ছে লোকে না দেখে ফেলে, তাহলে সমস্যা হবে। তো এখানে কারুর কারুর হয়তো সিক্রেট কিছু লাভ আছে, কিন্তু লাভ আছে এবং সেটাও পিওর লাভ আছে। আর কে দেখলো কি দেখলো না, কজন জানলো জানলো না, তার উপর কিছুই নির্ভর করে না, নির্ভর করে দুটো মানুষের উপরে। এখানে কেউ কেউ সেপারেশনে আছো বলে একটু দুঃখ পাচ্ছ, তাই জন্য একটা হিলিং হার্টে এনার্জি এসছে। তোমাদের সম্পর্কটা কিন্তু খুব ভালো, যে সম্পর্কের মধ্যে সত্যি সবকিছু পজিটিভ আছে, তো এইটাকে হারিও না, এটা ভীষণভাবে দরকার, ঠিক আছে? তো চলো দেখে নেবো মায়ের কি ব্লেসিং আসছে। পঞ্চমীর দিন মায়ের কি ব্লেসিং আসছে একটু দেখে নি। পঞ্চমীর দিন মায়ের কি ব্লেসিং আসছে? আজ মহাপঞ্চমীতে মায়ের কি ব্লেসিং আসছে? কি ব্লেসিং দেবে মা? যদি কারোর কিছু সমস্যা থাকে তো সেই সমস্যাগুলো সমাধান হওয়ার পথ তোমরা পেয়ে যাবে। মা যখন আসে তখন মা কিন্তু অনেক খারাপের নাশ করে। তো মা যে রূপে দেখা দিয়েছে, আমি কার্ড নিয়েই বলছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে মায়ের যে এনার্জিটা এসছে, তো সেক্ষেত্রে মা বলছে যে তুমি তোমার কাজটা ভালো করে করো, ব্যাস তাহলেই হবে। বাদ বাকি যদি কিছু খারাপ থেকেও থাকে বা তোমাদের যদি খারাপ কোনো কিছু নিয়ে এগোতে থাকো, তো খুব শীঘ্রই সেই খারাপটা নাশ হবে। যা কিছু খারাপ আছে সেগুলোকে মা রিলিজ করে দেবে। তার জন্য তোমাদেরও দরকার কর্মের সঙ্গে যুক্ত থাকা, যেগুলো যেগুলো তোমাদের কাজ, সেটা কাজের মধ্যে আমি এটাও বলছি, তুমি সম্পর্কের সঙ্গে যুক্ত আছো, তুমি কাজের সঙ্গে যুক্ত আছো, দায় দায়িত্ব কত, তোমার যেগুলো যেগুলো করার করো, বাদ বাকি যেগুলো টক্সিন আছে মা বের করে দেবে। তো চলো দেখে নি চাঁদ কি বলছে।
ফার্স্টেই বলবো তোমরা কোনো ভালো রিলেশনে আছো, যেটা দেখো একটা হার্টের সঙ্গে একটা হার্ট কানেক্টেড, যেটাকে ভাঙাই যাবে না। ইমোশন প্রচুর আছে, ইমোশনে কোনো কমতি নেই। খুব শীঘ্রই তোমরা মেসেজ রিসিভ করতে পারবে, যা কার্ড বলছে সেটাই বলছি। এখানে ব্লেসিং আছে তোমাদের ইউনিকর্নে, তোমার পার্টনার স্টেবিলিটি চায়, আবার নতুন করে শুরু হবে তোমাদের মধ্যে সম্পর্ক। তোমার পার্টনার প্রচুর ইমোশন আছে, এখানে কারো মাদারলি ফিগার আছে, সরি মাদারলি ভাইবস আছে, কেউ মাদারলি ফিগার থাকতেই পারো, কিন্তু ভাইবসটাও মাদারলি, ঠিক আছে? তো কারো মন খুব স্ট্রং, একটা এম আছে, ডিএম এর এনার্জি হতে পারে, একটা এ আছে। হ্যাঁ, একটা জিনিস দেখো, একটা মা লেখা এসছে, যদি বা পুরো ইনকমপ্লিট, বানানটা ইনকমপ্লিট, তাও একটা মা লেখা এসছে, যেখানে কারো মাদারলি, কোনো মাদারলি ফিগার আছে, যাদের মাদারলি ভাইবস, ঠিক আছে? আমি বয়স নিয়ে কথা বলছি না, আমি ভাইব্রেশন নিয়ে কথা বলছি। মে মাস হতে পারে, মার্চ মাস হতে পারে, যেমন জন্ম মাস দেখা করার বা কোনো কিছু স্পেশাল। ম্যাক্সিমাম কথাটা মাথায় এলো, তোমরা তোমাদের মতন ফিট করে নিও। তবে এখানে কারোর মন খুব স্ট্রং আছে, পজিটিভও আছে, কেউ আছো খুব ইনটিউটিভ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আর প্লিজ তোমরা অ্যাঞ্জেল নাম্বার 9 দেখে নিও। আজকেও দেখলাম 9-এর এনার্জি, কেননা 9টা বাবার 9-এর এনার্জি আছে, মানে এখন বেশ কিছুদিন হয়তো 9-এর এনার্জিটা থাকবে, ঠিক আছে? তো প্লিজ অ্যাঞ্জেল নাম্বার 9 একটু লিখে দেখে নিও, সেখান থেকে যা গাইডেন্স পাবে সেগুলোকে ফলো করো। গাইডেন্স গুলো নেওয়ার কথা আমি এই জন্যই বলি যাতে তোমরা গাইডেন্স গুলো ফলো করো, কারণ এগুলো তো সব এনার্জির সঙ্গে যুক্ত। যদি একটুও তোমাদের ভালো হয় তো সত্যি আমার ভালো লাগবে। তো এখানে তোমার কথা যে ভাবছে, তুমি যার কথা ভাবছো সেও তোমাকে ভালোবাসে, সেও তোমার কথা, তোমাদের সম্পর্কের কথাই ভাবছে এবং কি করে ঠিক হবে সেটাই ভাবছে। তো দুজনে মিলে যখন ভাবছো নিশ্চয়ই একটা রাস্তা বের করবে, আশা করি। সামনে ভালো দিনগুলো চেষ্টা করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, এনার্জি এক্সচেঞ্জ করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।